এই সপ্তাহ গত লাস্ট উইক থেকে এ পর্যন্ত immigration এর অনেক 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 তথ্য আসছে, কোর্টের অনেক রায় আছে এবং এটা আমাদের কমিউনিটিতে যারা ইমিগ্রেন্ট এবং immigration বিষয় নিয়ে যারা প্রবলেমে আছেন বা সমস্যায় আছেন তাদের অনেক সুখবর বলতে পারি, আবার at the same time bad নিউজও আছে। তো সুতরাং আমরা প্রথমে গুড নিউজ দিয়ে শুরু করি, যেটা সবার কাম্য। গুড নিউজ হলো গতকালকে নভেম্বরের 25 ফেডারেল জাজ সানশাইন সুজেন সাইক্স নভেম্বরের 25 তারিখ গতকালকে একটা রায় দেন ক্লাস অ্যাকশনের। ক্লাস অ্যাকশনটা ছিল বেসড অন যাদের ডিটেইন করে অ্যারেস্ট করতো এবং বন্ড দিত না immigration, যারা এখানে immigration এর ভায়োলেশন ছিল কিন্তু অ্যারেস্ট হচ্ছে আপনার ইনসাইড থেকে, আমেরিকার ভিতরে থাকার পরে ওদের ডাইরেক্টিভ, immigration এর ডাইরেক্টিভ এবং BIA board of immigration revenue বোর্ডের কেস অনুযায়ী জাজের ক্ষমতা ছিল না ওদের বন্ড দেওয়ার জন্য। সো গতকালকের রায়তে ক্লাস অ্যাকশনের ভিত্তিতে এই ইয়েটা সবাইকে আবার পাওয়ার দিল জাজকে, যাতে বন্ডের জন্য আবেদন ওরা শুনতে পারে। গত জুন থেকে কোনো বন্ডের পাওয়ারে ছিল না জাজের। এখন থেকে starting from today, actually starting from today, সবাই যারা আমেরিকার উইদিন the United state যারা অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হওয়ার পরে ওদের যদি ডিটেইন করে তারা বন্ডের জন্য এলিজিবল। আগে ওরা বন্ডের জন্য এলিজিবল, বন্ডের জন্য আবেদন করতে পারে। তো এখানে একটা ক্যাচ আপনাকে বুঝতে হবে, যারা বর্ডার দিয়ে ক্রস করে যখন ডিটেনশনে আছে তাদের জন্য এটা প্রযোজ্য না। অনলি যারা উইদিন the United states তাদের জন্য এই বন্ডটা অ্যাপ্লিকেবল। আপনার বন্ডের জন্য আপিল করতে পারেন এবং কিন্তু বন্ড শুনানি হওয়া না হওয়া পর্যন্ত, ফাইনাল না হওয়া পর্যন্ত হয়তোবা জাজ আপনাকে রিলিজ দিবে না, বাট আপনি বন্ডের জন্য eligible. This is very good news. এখন বন্ডের জন্য কি কি করতে হবে সেটা আপনার একজন স্পন্সর লাগবে, আপনার ফিক্সড অ্যাড্রেস লাগবে, আপনার কোনো ক্রিমিনাল ভায়োলেশন থাকতে পারবে না, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আপনি ইনভলভ হতে পারবেন না তাইলে, এবং ফ্লাইট রিস্ক।
যাদের নেই তাদের জন্য বন্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন, বাট বন্ড দেওয়া না দেওয়াটা জাজের উপর, একান্ত জাজের উপর। কিন্তু আগে গত ফেব্রুয়ারির ডাইরেক্টিভ অনুযায়ী এখানে উইদিন the United state যাদের অ্যারেস্ট করছিল তাদের বন্ডের কোনো এখতিয়ারই ছিল না যাদের। সুতরাং এখন যারা যেমন ধরেন কোর্ট হাউসে গিয়ে অনেকে রিপোর্ট করতে যায়, আইসে ডিটেন করে রাখছে, তাদের এখনো ডিটেনশনে আছে, অলমোস্ট 66,000 ডিটেনশনে আছে। ওরা এখন বন্ডের জন্য এলিজিবল, বন্ড অ্যাপ্লাই করতে পারবে। রিলিজ হবে না হবে এটা পরের ব্যাপার, বাট they are eligible.